الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصى بها إبراهيم ببنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون. সূরা বাকারা 132 থেকে 133 নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইয়াকুব আলাইহিস সালাম সম্বন্ধে তাদের পুত্রদের নির্দেশ দিয়ে বলেছিলেন, হে আমার পুত্ররা, আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন। সুবহানাল্লাহ। অতএব তোমরা মুসলিম হিসেবে, অর্থাৎ আত্মসমর্পণকারী না হয়ে কখনো মৃত্যুবরণ করবে না। ইয়াকুবের যখন মৃত্যুর সময় উপস্থিত হলো, তখন কি তোমরা উপস্থিত ছিলে? সে যখন পুত্রদের বলেছিল, আমার পরে তোমরা কিসের ইবাদত করবে? তারা তখন বলেছিল, আমরা আপনার এক ইলাহর এবং আপনার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসমাইল ও ইসহাকের ইলাহরই ইবাদত করব, আমরা তারই কাছে আত্মসমর্পণকারী। সুবহানাল্লাহ। তাহলে দেখুন যে নবীরা তাদের সন্তানদেরকে বলে যাচ্ছেন বিশেষভাবে যে তোমরা, আমি যদি মারা যাই তাহলে কিসের ইবাদত করবে, কোন পথে জীবন চালাবে, তোমাদের জন্য এই দিনকে মনোনীত করা হয়েছে, মানে এই জীবন বিধান, ইসলামের যত বিধিবিধান এগুলো হলো আমাদের সবার জীবনের জন্য, ইহজীবনের জন্য অপরিহার্য কর্ম এবং পরকালের মুক্তির পথ এটাই। অতএব সন্তানদেরকে বিশেষভাবে এই পথে রেখে যাওয়া, ইসলামের পথে, পরকালে যাতে মুক্তির পথ পায় এই পথে সন্তানদেরকে রেখে যাওয়া, এটা হলো নবীদের মন মানসিকতা এমন ছিল। আমাদেরও মন মানসিকতা এমন হওয়া যে আমাদের সন্তানদেরকে আমরা কোন মতে রেখে যাচ্ছি, কোন পথে চলছে তারা, তারা কি আসলে আখিরাতের জন্য কিছু করছে নাকি শুধু দুনিয়ায় জীবনটাকে বিলিয়ে দিচ্ছে। এটা আমাদের সবারই মৃত্যুর আগেই তাদেরকে এই আখিরাতের পথ অন্তত চিনিয়ে যাওয়া, এটা প্রত্যেক পিতাদের কর্তব্য। এই প্রসঙ্গে হযরত যায়েদ ইবনে আরকামের হাদিস উল্লেখযোগ্য, যা ইতিপূর্বে আহলে বাইতের প্রতি সম্মান প্রদর্শন পরিচ্ছেদে উল্লেখিত হয়েছে। তাতে তিনি বলেছিলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণ দিতে উঠে প্রথমে তিনি আল্লাহর মহিমা প্রকাশ করেন, এরপর লোকদের উদ্দেশ্যে উপদেশ দেন এবং সওয়াব ও আযাবের ব্যাপারটি স্মরণ করিয়ে দেন। এরপর বলেন, হে লোকেরা, জেনে রেখো, আমিও তোমাদের মতো মানুষ, অচিরেই আমার রবের পক্ষ থেকে মৃত্যুদূত আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হবেন। আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব, অর্থাৎ আমি পরপারে চলে যাব। আর আমি তোমাদের মধ্যে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। একটি হলো আল্লাহর কিতাব কোরআনুল কারীম, যার মধ্যে তোমাদের মধ্যে রয়েছে হিদায়াত, তোমাদের জন্য রয়েছে হিদায়াত, যা সঠিক পথের দিশা, এবং নূর বা আলোকবর্তিকা। তোমরা আল্লাহর কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করবে এবং তার বিধানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাবেন, কিছু উপদেশ দিলেন, আযাবের কথা স্মরণ করালেন, আর বিশেষভাবে বললেন দুটা জিনিস রেখে যাচ্ছে। তার মধ্যে প্রথম হলো আল্লাহর কিতাব কোরআন, যা আমাদের জন্য সঠিক পথের দিশা, যে আমরা এই পৃথিবীতে কোন পথে চলব, কোন মতে চলব, সকালবেলা উঠে কি করব, দুপুরে কি করব, রাতে এখন ঘুমানোর আগে কি করব, এই সব সঠিক পথের দিশা কোরআন বলে দিয়েছে। সুবহানাল্লাহ। এইটা যদি আঁকড়ে ধরি তাহলে এটা আমরা পরকালের একটা নূর। হাদিসে আসছে যে তাদের জন্য পূর্ণ নূরের সুসংবাদ যারা দুই অন্ধকারে আল্লাহর ঘরে উপস্থিত হয়। সুবহানাল্লাহ। এক অন্ধকার হলো বিশাল নামাজের অন্ধকার, আমরা অন্ধকারের মধ্য দিয়ে মসজিদে আসি, আলো জ্বালিয়ে যদিও, কিন্তু এটা অন্ধকারে মসজিদে আসে। এরপরে আর একটা অন্ধকার হলো ফজরে। ফজরে আল্লাহর ঘরে যারা উপস্থিত হয় এদের জন্য পরকালে কোনো অন্ধকার নেই, তারা পরকালে পূর্ণ আলো পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর তিনি আল্লাহর কিতাবের প্রতি লোকদের উদ্বুদ্ধ করেন যে তোমরা এই কিতাবকে আঁকড়ে ধরবে, এটা পড়বে, তেলাওয়াত করবে, তার প্রতি উৎসাহ প্রদানও করেন। এরপর বলেন দ্বিতীয়টি হচ্ছে আমার আহলে বাইত, অর্থাৎ আমার পরিবার পরিজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনের ব্যাপারেও অনেক হাদিসে তাদের গুরুত্ব বর্ণনা হয়েছে, কারণ তাদের মাধ্যমে বেশি করে আমরা শিক্ষা পেয়েছি, তাদের মাধ্যমে হাদিস পেয়েছি। এই যে হাদিস যেটা আহলে বাইতদের মাধ্যমে বেশি পেয়েছি, এজন্য আহলে বাইত রেখে যাচ্ছে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করা। আহলে বায়াতদের সম্পর্কে আমি তোমাদের আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছি, অর্থাৎ আল্লাহর ভয়ে বা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা আহলে বায়াত, আমার পরিবার পরিজনদেরকে সম্মান করো, তাদেরকে মেনে চলবে, তাদের মাধ্যমে শিক্ষা নিবে। আর আহলে বায়াতদের মধ্যে অন্যতম হাদিস বিশারদবিদ ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার মাধ্যমে লক্ষ লক্ষ হাদিস সাহাবীরা অর্জন করেছে, তাবিঈরা পেয়েছে তার মাধ্যমে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরেও বহু বছর পর্যন্ত বেঁচে ছিলেন।
মৃত্যুর পরেও তিনি বহু বছর পর্যন্ত পৃথিবীতে ছিলেন এবং তার মাধ্যমে অসংখ্য হাদিস সাহাবায়ে কেরাম, তাবিরা, দূর দূরান্ত থেকে যারা হাদিস সংগ্রহ করেছে তারা হাদিস পেয়েছে। সুবহানাল্লাহ। বিশেষ করে নারীদের ব্যাপারে যত হাদিস, মাসলা, মাসাইল, এই সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছ থেকে নেওয়া হয়েছে, কারণ তারাই এই মাসলা মাসাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশি শিক্ষা অর্জন করেছে। আর শিক্ষার মধ্যে থাকা, প্রত্যেকদিন আমরা যে ঈশার পরে এই হাদিস শুনি, এলেমের মজলিসে থাকা, এটা দুইটা লাভ হয়। এক নম্বর লাভ হলো যে আমাদের আমল শুদ্ধ হয়, এলেম জানলে আমল শুদ্ধ হয়। দ্বিতীয় হলো আমল সুন্দর হয়। আমল শুদ্ধ এবং সুন্দর করতে হলে প্রত্যেক দিন কিছু না কিছু এলেম অর্জন করতে হবে। আমি একদিনে বিশাল আলেম হয়ে যেতে পারব, কিন্তু ধীরে ধীরে একদিন অনেক কিছু জেনে যেতে পারব। এজন্য প্রত্যেক দিন এলেমের মজলিসে থাকবেন। এই যে একটা 5 মিনিট 10 মিনিট যে সময় আমরা ব্যয় করি, এইটা অনেক দাম। যত নফল ইবাদত করেন না কেন আপনি, তার চেয়ে এই যে সময় আপনি বসে থাকলেন, এটা সবচেয়ে আপনার সকল নফল ইবাদতের চেয়ে একটা দামি ইবাদত হিসাবে আল্লাহ কবুল করে নেবেন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক দিন কিছু এলেম অর্জন করার তৌফিক দান করুন। আমিন।